হ্যালো, নমস্কার গাইড। আমি অনেক দিন হলো শারীরিক প্রবলেমের জন্য আমি ভিডিও বানাতে পারিনি। যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখতেন তাদের কাছে আমি ক্ষমা প্রার্থনা করছি। এবার থেকে আমার ভিডিও প্রতিদিনই চালু থাকবে। আপনারা যারা আমার ভিডিও দেখে থাকেন, প্রতিদিনের দর্শক, তারা আমাকে আগে যেভাবে হেল্প করতেন এখনও সেইভাবেই হেল্প করবেন। লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আজকে আমি যে ভিডিওটা বানাচ্ছি আপনাদের সামনে তুলে ধরছি, এই ভিডিওটা হলো তিন অক্ষরের নাম তার, জলে বাস করে, আর মাঝের অক্ষর কেটে দিলে আকাশেতে ওড়ে। দর্শক কারা কারা বলতে পারবেন এই উত্তরটা কমেন্ট করে জানাবেন অবশ্যই। আর এর উত্তর যে ফার্স্ট দিতে পারবে তার হাজার টাকা পুরস্কার আছে। আপনারা যত তাড়াতাড়ি পারবেন এর উত্তরটা দেবেন, কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন এবং লাইক শেয়ার করবেন।